এই মুহূর্তে সবচাইতে বড় খবর, big breaking news। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী এবার শাসক দলকে তীব্র কটাক্ষ করলেন। দেখুন ভিডিও ফুটেজ। রাহুল গান্ধীর
কলকাতা থেকে আসার আগে তার স্ক্রিপ্ট তৈরি এবং সেই স্ক্রিপ্ট অনুযায়ী, অর্থাৎ এটা আগে থেকে তার তৈরি করা কতগুলো নাটকের দৃশ্য এবং সেই দৃশ্যে কি কি হবে আপনাদেরকে আগেই বলে দিয়েছে।
পঞ্চম মুখ কি হতে পারে দেখুন।
নীতি আয়োগে কি হবে, কি হতে চলেছে, উনি কি করবেন, মোটামুটি তার একটা বর্ণনা উনি আগে দিয়ে দিয়েছেন আপনাদের, তার একটা ইঙ্গিত আগে উনি দিয়ে দিয়েছেন।
শুনতে পাচ্ছেন অধীর চৌধুরীর প্রতিক্রিয়াগুলো দেখুন।
ওখানে ওনাকে বলতে দেওয়া হলে ভালো, না দিলে বেরিয়ে আসবেন, রাজ্যের কথা বলবেন, সব যা যা বলেছিলেন ওখানে যাওয়ার পর তাই তাই ঘটল। অর্থাৎ তিনি যে নাটকের স্ক্রিপ্ট তৈরি করেছিলেন, নাটকের যে দৃশ্য তিনি তৈরি করেছিলেন, সবকটা দৃশ্যের সঙ্গে তার পরবর্তী নাটকের যে উপস্থাপনা সেগুলো সমান সমান হয়ে গেল। মমতা ব্যানার্জির এখন সমস্যা হচ্ছে জাতীয় ক্ষেত্রে রাহুল গান্ধীর উত্থান। জাতীয় ক্ষেত্রে রাহুল গান্ধীর উত্থান মমতা ব্যানার্জির জানে, মমতা ব্যানার্জির প্রাণে, মমতা ব্যানার্জির মনে এক অদ্ভুত ঈর্ষার জন্ম দিয়েছে। তাই তাকে দেখাতে হবে যে তিনি জাতীয় নেত্রী হিসাবে আজও প্রাসঙ্গিক। তাই বাকি কেউ কিছু নয়, আমি মমতা ব্যানার্জি, আমি এখানটা সবকিছু পারি। তাই তোমরা কি করেছো না করেছো দেখার দরকার নেই। আমি বাইরে বলবো ইন্ডিয়া জোটের সঙ্গে আছি, কিন্তু ভিতরে আমি মশারির মধ্যে মশারি খাড়া করবো। মমতা ব্যানার্জি যখন মশারির মধ্যে মশারি তৈরি করে না শ্যাম রাখছে, কুল রাখছে, সব মিলিয়ে তিনি এক ঢপের রাজনীতি শুরু করেছেন। আচ্ছা, তাকে যে নীতি আয়োগের মিটিংয়ে মাইক বন্ধ করে দেওয়া হলো, তিনি রাজ্যপালের বিরুদ্ধে কেস করছেন, রাজ্যের আইন রাজ্যপাল পাস করছে না, তার বিরুদ্ধে কেস করছেন। এখানে তিনি আছেন সুপ্রিম কোর্টের হাতের সামনে, ব্যারিস্টার লয়ার তাদের অভাব নেই, পয়সা দিলে ব্যারিস্টার পাওয়া যাবে। তো তাকে যে মাইক অফ করে দেওয়া হলো, ডেকে নিয়ে এসে অপমান করা হলো একটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীকে, এটা একটা গর্হিত অপমানজনক কাজ। এবং আমি মনে করি যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর সব থেকে বড় আঘাত যদি একটা মুখ্যমন্ত্রীকে তাকে ডেকে তাকে কথা বলতে না দেওয়া হয়, তাহলে সেই যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো যদি আঘাত হয়, মমতা ব্যানার্জি যদি সত্যি অপমান করা হয়, তিনি সে অপমানের প্রতিবাদ করতে সুপ্রিম কোর্ট যাচ্ছেন না কেন? এখানে অবস্থানে বসছেন না কেন? অনশনে বসছেন না কেন? খালি মাইকে বললে তো হবে না দিদি। আপনার এই যে বিষয়টা, এটা পূর্ব পরিকল্পিত। বেঙ্গলের মানুষ জানে পা ভাঙে না, কিন্তু পা ভাঙার নাটক করে ভোট পার করে নেয়, অনশন না করে অনশন করার নামে ভোট পার করে নেয়, মানুষের সমর্থন আদায় করে নেয়। বাংলার যেটা দিদির মডেল, সেই মডেলটা রিপ্লিকেট করতে যাচ্ছে দিল্লির বাজারে।
হ্যাঁ, আপনারা শুনতে পেলেন, নিশ্চয়ই শুনতে পেলেন।
অর্থাৎ বাংলায় তিনি যেটা করেন সেটা এখানে করেন।
কেননা রাজ্য রাজনীতির ময়দানে দেখা যাচ্ছে যে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে একটা থমকানোর চেষ্টা করছে এই রাজ্যের শাসক দল তৃণমূল।
ভোটের আগে এক সময় মনে আছে নন্দীগ্রামে তার নাকি পা ভেঙেছিল, তখন আমি বলেছিলাম যে ভোট যেদিন ফলাফল ডিক্লেয়ার হবে সেদিনই তার পা ভাঙা ঠিক হয়ে যাবে। দেখুন, প্রফেটিক্যালি সেটা মিলেওছে। সেদিন আমার কথা অনেকে খারাপ লেগেছে, ঠিক আছে, সেটা অন্য কথা, যা যা বলেছি মিলেছে, এটাও তাই।
দেখো, মশারির ভিতর এবং মশারির বাইরে থেকে বলছে তারা ইন্ডিয়া জোটে রয়েছে।
পশ্চিমবঙ্গ
আসলে অধীর রঞ্জন চৌধুরী সেটা কিন্তু শাসক দল তৃণমূলের ষড়যন্ত্র। আবারও তিনি বড় একটা কেলেঙ্কারি ফাঁস করলেন। তিনি ভোটে হেরে গেলেও হিম্মতের সঙ্গে একেবারে কলার খাড়া ইঁচু করে তিনি রাজ্যের কার্যত শাসক দলকে কাঠগড়াতে ওপেন চ্যালেঞ্জ ডাকলেন। স্বাভাবিকভাবে রাজনৈতিক ময়দানে আপনাদেরকে আমরা জানাচ্ছি, ভিডিও ফুটেজগুলো সম্পূর্ণ রকমের দেখবেন। আর কার্যত এই রাজ্যের শাসক দল ভোটের সময় বলে এনআরসি আসে, সিএ আসে, বিভিন্ন ইস্যুটা কিন্তু অধীর রঞ্জন চৌধুরী আরও একবার প্রতিক্রিয়াগুলি তুলে ধরতে গিয়ে শাসক দলকে কটাক্ষ করে বলেন যে রাজ্যের এবার লোকসভার যেহেতু বিরোধী দলনেতা রাহুল গান্ধীও বুঝতে পেরেছে যে তৃণমূলের আচরণ, তৃণমূলের চালচলন, তিনি তো ইন্ডিয়া জোটে নেই, স্বাভাবিকভাবে তিনি রয়েছেন অর্থাৎ বানভাসী জোটে, এমনটাই আমরা কিন্তু প্রতিক্রিয়া কিন্তু বুঝতে পারছি। যারা ভোটে জেতালো বা ভোটে জেতা আর ভোট না হওয়ার সমান পার্থক্য, এই রাজ্যের যদি ভোটের লুট হয় তাহলে এই রাজ্যের শাসক দল তৃণমূল, প্রথম স্থানে তৃণমূল, দ্বিতীয় স্থানে রয়েছে ত্রিপুরাতে বিজেপি, তৃতীয় স্থানে রয়েছে আসামে হিমন্ত বিশ্ব শর্মা। কিন্তু স্বাভাবিকভাবে এটা আমাদের পক্ষে একটা দুর্ভাগ্যজনক। তাই দর্শক বন্ধুগণ, রাজ্য রাজনীতির ময়দানে কোনো রাজনৈতিক দল এক ইঞ্চি জমি ছাড়তে রাজি হচ্ছে না। খুব দুঃখের বিষয় লাগছে, এই রাজ্যে রুটি রোজগার নেই, বেকার যুবদের কাজ নেই, অনাহারে দিন কাটাতে হচ্ছে। আর এই রাজ্যের শাসক দল বুক ফুলিয়ে কোটি কোটি টাকার বিনিময়ে উপার্জন করছে তৃণমূলের প্রধান গ্রাম পঞ্চায়েতের সদস্যরা, এটারই নাম তৃণমূল। বিনা প্রতিদ্বন্দ্বিতায় দেখুন তৃণমূল বাংলাতে ভোটে জিতেছিল 2018, 2019-এ বিজেপি জিতেছিল, এবার 2023-এ বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় বেশ কয়েকটি প্রায় 13-14% আসনে জিতেছিল, এবার তারা 71% আসনে পার করে ছড়িয়ে জিতেছিল। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে এই বাংলায় বেকার যুবদেরকে একদিন ঠিক টাইমে পস্তাতে হচ্ছে, কেননা তাদের পরিবার, তাদের পরিজন যেভাবে আত্মহারা হয়ে বা ত্যাগ, নিজের জিনিসকে ত্যাগ করছে, তার মায়েরা কিন্তু তৃণমূলকে ভোট দিচ্ছে। স্বাভাবিকভাবে এটুকু জানতে হবে। বা শিক্ষা, আকাশ আমার শিক্ষা দিল উদার হতে ভাই রে, এইটা আকাশ এখন শিক্ষা দিচ্ছে রাজনৈতিক মহলকে রে। স্বাভাবিকভাবে এটা একটা দেখার একটা বিষয়। তাই কবি এখান থেকে কিছু পর্যালোচনা শেষ করেননি। লোকসভার বিরোধী দলনেতা অধীর রঞ্জন চৌধুরী তিনি চোখে চোখ রেখেই শাসক দলকে কটাক্ষ করতে ছাড়েন না, অথচ শাসক দলের বিরুদ্ধেই কথা বলছেন। কেননা নরেন্দ্র মোদী এবার বুঝতে পারলেও, বিশেষ করে যে চন্দ্রবাবু নাইডু ও নীতিশ কুমারদের মতো হেভিওয়েট মুখ্যমন্ত্রী কি করলো, পাওনা টাকা দিয়ে দিল, বেশি বেশি করে পাওনা টাকা দিয়ে দিল, যাতে কোনো রকমের জোট যাতে না ভাঙে। দর্শক বন্ধুগণ, আপনারা একটু বোঝার চেষ্টা করুন। স্বাভাবিকভাবে ভোটে যদি বলেন অধীর চৌধুরী হেরে গেছেন, তাও লজ্জাবোধ নেই, এরকমভাবে প্রশ্ন কিন্তু সোশ্যাল মিডিয়াতে আসতে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ভোটে হেরেছিলেন নন্দীগ্রাম থেকে শুভেন্দু অধিকারীর কাছে, এর থেকে বড় পাওনা কি? মদন মিত্র ভোটে হেরেছিল, এর থেকে বড় পাওনা কি আরও রয়েছে? তাই রাজ্য রাজনীতির ময়দানে বারবার করে কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রশ্ন উঠছে যে আগামী মানুষের রায় বা জনগণের গর্জন কতটা স্পষ্ট হবে বা কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে, সেই ব্যাপারটা নিয়ে আপনাদের সঙ্গে আমরা আজকের প্রতিবেদনে তুলে ধরেছি। এতক্ষণ অধীর রঞ্জন চৌধুরীর প্রতিক্রিয়া দেখলেন নীতি আয়োগের বৈঠক নিয়ে। যা কিছু ঘটনা ঘটবে, দিদি মোদির আলোচনা হবে, আলোচনার মধ্য দিয়ে বলা যাবে যে তুমি কত টাকা নিতে পারবে, তোমার টাকা বায়না কত, আমি এত টাকা দিতে পারবো, সব কিছু চুক্তি পরামর্শ কিন্তু আগে থেকে হয়েছিল। নাম না করে তীব্র কটাক্ষ অধীর রঞ্জন চৌধুরী, বর্তমানে তিনি প্রদেশ কংগ্রেস সভাপতি, প্রাক্তন সাংসদ। তবে হ্যাঁ, রাজ্যের কার্যত শাসক দলের রাতের ঘুম কিন্তু ভেঙে যাচ্ছে। কেন ভেঙে যাচ্ছে? তারা বুঝতে পেরেছে হয় তাদের রাজনৈতিক ভূমিকা নিয়ে খেলা শেষ। তাদের ভূমিকা নিয়ে একেবারে স্পষ্টভাবে সেটাই কিন্তু দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে Sobuj banga news ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে দর্শক বন্ধুগণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্যের কার্যত শাসক বনাম বিরোধীর যে লড়াই, সেটার উপরে নির্ভরশীল হতে পারে বলে এমনটাই প্রতিক্রিয়া কিন্তু আমরা জানতে পারছি। তবে হ্যাঁ, বিষয়গুলি তো এমনিতে এমনিতে হয় না, স্বাভাবিকভাবে দেখবেন মানুষের রায় বা জনগণের গর্জন সেটাই স্পষ্ট হয়। তাই অধীর চৌধুরী।